হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিম্মাদারি ছিল, আমাদেরও সেই জিম্মাদারি। আমভাবে খতমে নবুয়তের তুফাইলে খতমে নবুয়তের তুফাইলে পুরা উম্মত নবীওয়ালা কাজের জিম্মাদার। আর বিশেষভাবে ইলমি নিসবতের কারণে এই উম্মতের ওলামায়ে কেরামও এই কামের বিশেষ জিম্মাদার। যে যে পরিমাণে জিম্মাদারি নিজের উপরে নেয় সেই পরিমাণে আল্লাহ তাআলার সাহায্য হয়। আল মাউনাতু বিকদরিল মাউনাতি আলা কদরিল মাউনাতি। আল্লাহ তাআলার সাহায্য যেমন মানুষ জিম্মাদারি নেয় সেই হিসাবে হয়। কেউ পরিবারের জিম্মাদারি নেয় তো পরিবার হিসাবে যতটুকু সাহায্যের দরকার এতটুকু আল্লাহ তাআলা তারা সাহায্য করে। কেউ একটা সমাজের নেয় সেই হিসাবে সাহায্য হবে। কেউ একটা সীমা রাখার জন্য নেয় সেই হিসাবে হবে। আমাদের এক বুজুর্গ বলতেন যে ভাই, পুরা আলমের জিম্মাদার নিজেকে মনে করো তো আল্লাহ তাআলা পুরা আলমের মধ্যে দিন ফেলাবার জন্য, দিন জিন্দা করার জন্য যেরকম সাহায্যের দরকার সেরকম সাহায্য করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলমী নবী, বিশ্ব নবী। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেরকম বিশ্ব নবী, আল্লাহ তাআলার সাহায্য সারা বিশ্ব হিসাবে। এই উম্মতের মধ্যে যে কেউ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মাদারিকে নিজের যে উপরে নিবে, সে যদি তার সীমানা পরিধি সারা আলমকে বানায় তো সারা আলমের এতবারে আল্লাহ তাআলা তার জন্য, আল্লাহ তাআলার সাহায্য তার জন্য হবে। আল্লাহর সাহায্য ছাড়া তো সংসারও চলে না।
নিজেও চলতে পারি না। আল্লাহ তাআলার সাহায্যের জন্য আমরা সবাই মহতাজ, আল্লাহর সাহায্য ছাড়া কিছুই হয় না। তো যে কেউ জিম্মাদারি নেয়, যত বড় জিম্মাদারি নেয় সেই হিসাবে সাহায্যপ্রাপ্ত হয়। এটা তো হাদিসের কথাই। দেখেন না, ইলেকশনের সময় একজন প্রার্থী হয়, ভোট প্রার্থী, সে তার ভোট নিজের পক্ষে নিবার জন্য কিছু লোকজন নিয়োগ করে যে তোরা যায় যায় মানুষকে আমাকে ভোট দিবার জন্য তৈরি করবে। তোরা গ্রামে গঞ্জে গলি গলিতে তার পক্ষ হইয়া প্রচার করে, মানুষের খোশামোদ করে। তো সে নিতান্তই গরিব লোক যে আরেকজনের ভোট কালেকশন করতেছে। যেহেতু এখন ভোটের জমানা, সেজন্য সেও একটা কাম পেয়ে গেছে। তো তার উপরে জিম্মাদারি কি, ভাই আমার জন্য ভোট কালেকশন কর। তো সেই জিম্মাদারি মাথায় লইয়া লওয়ার জন্য যখন তৈরি হইয়া যায়, তো তারে কি বলে, বলে যে তোর খাওয়া দাওয়ার চিন্তা নাই, সব খরচ আমি বহন করব, কোথাও যাইতে হইলে গাড়ি ঘোড়ার চিন্তা নাই, আমার গাড়ি চলিয়ে যাবি। তো সে কয়দিন ভোট কালেকশন করে, ভোটের ক্যাম্পাস করে, আর সকালে নাস্তা করে পরাটা গোশ, জি, তারপরে সেভেন আপ ফান্টা খুব খায়, খুব হোন্ডা দৌড়ায়, খুব গাড়ি দৌড়ায়। আর যদি তার তার প্রার্থী একটু প্রভাবশালী হয়ে থাকে আর মানুষের ধারণা করে যে এই লোকটা ভোটে জিততে বা জিতবে, তাহলে তো তারও মূল্য বেড়ে যায়। ওই যে ভোট ক্যানভাসার, আসলে সে খুব নিতান্ত গরিব লোক, আর সবাই তারে সমী করে।
তার লোকে খাতির করতে চায় যে যদি এই প্রার্থী জিতে তাহলে তো এই লোক এই প্রার্থীর অত্যন্ত নিকটবর্তী লোক হবে, এদের দিয়ে অনেক কাম করা যাবে। তো ওর সঙ্গে খাতির করে, তার খাতির বেড়ে যায়। অথচ সে নিতান্ত গরিব লোক, একজনে চিনে না, জিজ্ঞেস করে কিরে তুই তো সকালে পান্তা ভাতও পাইতি না নাস্তা করানোর জন্য, এখন দিয়ে পাড়াটা গোস মারস। জানেন না, আরে আমি তো অমুকের ক্যানভাসার। তো কয়ে দিয়েছে সব হোটেল ফ্রি, ও খাইব, বিল ওনার জিম্মায়। এই ধরনের সব। তো তার খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই, তার চলাফেরার কোনো অসুবিধা নাই। যে আগে পায়ে হাঁটতো এখন হোন্ডায় চালে দৌড়ায়, আগে সাধারণ পানি খাইতো এখন সেভেন আপ ফান্টা খায়। আর আগে কেউ জিজ্ঞাসা করতো না, এখন তারে খুব মূল্য দেয়, তারে খুব খোসামত করে। ক্যানভাস করে যদি এই প্রার্থীকে জিতাইতে পারে তাইলে তো আর কোনো কথাই নেই। তারে খোসামত করবে, তারে পয়সা দিবে, টাকা দিবে, ভাই আমার কামটা একটু করায় দে সারে দিয়া। আর তার দেমাগ দেখে কে, দুই পয়সার দাম আসলে না, এখন তো বড়। কেন? এই জন্য যে ওই ওনার সঙ্গে তার সম্পর্ক, এই এক সম্পর্কের কারণে তার হয়ে সে ক্যানভাস করছে, দাওয়াত দিয়েছে লোকদেরকে যে এই প্রার্থীকে ভোট দিবা, আর প্রার্থী জিতে গেছে। এখন তো যতদিন সে চেয়ারম্যান আছে, যতদিন সে এমপি আছে, একটা কিছু ইলেকশন যেটার জন্য হয়েছে এটা হয়েছে। এখন তো এমপি সাহেবের কাছে যাইতে হলে তারে মাঝখানে ধরতে হয়, তার কাছে মানুষের লাইন। জি, আর সে সুপারিশ করলে এমপি সাহেব তার সুপারিশ গ্রহণ করে, হ্যাঁ হ্যাঁ এ আমার লোক। তারে কেউ ক্ষতি করতে চাইলে এমপি সাহেব সামনে এসে যায়, বদলা দিয়ে দেয়। তো তারে সবাই ভয় পায়, তারে সবাই সমী করে, তারে সবাই খোসামত করে। কেন? ইনি যে সে হলো এমপি সাহেবের ক্যানভাসার।
তো ভাই, এমপি সাহেব তো নিজের সামর্থ্য অনুযায়ী তার সাহায্য সহানুভূতি করবে, ঠিক কিনা ভাই? আর যদি কেউ আল্লাহর ক্যানভাসার হয়, আল্লাহ তাআলার কাছে কি আছে কন? আসমান জমিন যা কিছু আছে সব আল্লাহ তাআলার। আল্লাহ হুকুম করলে জমিন মানতে বাধ্য, আল্লাহ হুকুম করলে পাহাড় মানতে বাধ্য, হ্যাঁ, আল্লাহ হুকুম করলে সমুদ্র মানতে বাধ্য।